মাছগুলো ভেজে নিয়েছি। দুপুরের গরম গরম ভাতের সাথে মাছ, ইলিশ মাছ আর সাথে শুকনো মরিচ হলে কী যে মজা হয় ভাতটা খেতে। খুবই মজা করে ভাত খাবো আজকে দুপুরে। আমি সাথে দিয়ে দিলাম হলুদ মরিচ, লবণ, সব একসাথে করে আমি ভালো করে ভেজে নেব। ভাজা ভাজা করে নেব। খুবই ভালো লাগে দুপুরবেলা যদি হয় সাথে মজার মজার খাবার। ঘরে সবাই খুবই মজা করে ইলিশ মাছের তেল দিয়ে আমরা মরিচ ডলে খুবই মজা করে দুপুরের ভাত খাওয়ার জন্য মাছ ভেজে নিলাম। কড়াইতে তেল ঢেলে দিলাম। তেলটা দিয়ে আমি ভালো করে কড়াইটা ভাজা ভাজা করে নেব। কড়াইটা একটু গরম হয়ে গেলে মাছটা ছেড়ে দেব। মাছটা ভালো করে একটু মেখে নিলাম হলুদ মরিচ। মাছটা দিয়ে দিলাম। আমি ভালো করে মাছটা ভেজে নেব। মাছটা আমার ভাজা আছে, খুবই মজাদার, এত ভালো লাগে মাছটা খেতে, কোনো কথাই নেই। খুবই ঘ্রাণ ছিল এবং বড় ইলিশ মাছ থেকে এই ছোট ঝাটকে ইলিশ মাছটা খেয়ে খুবই মজা পেলাম। গরম গরম ভাতে কী যে বলবো, গোছে থেকে খুবই মজা করে ভাত খেয়েছি। এখন আমি রান্নার জন্য এসে পড়লাম।
এখন আমি সবজি রান্নার জন্য তেলটা দিয়ে দিলাম।
একসাথে করে আমি তরকারি আর বসিয়ে দেব। সাথে নিরামিষের জন্য আমি পেঁয়াজ কেটে রেখেছি।
এটা দিয়ে এখন আমি পেঁয়াজ কাঁচামরিচগুলো দিয়ে দেব।
সব পেঁয়াজ কাঁচামরিচ সবই একসাথে করে দিয়ে দেব।
আমি আজকে রান্না করব নিরামিষ, গরম গরম ভাতের সাথে, সরি ভাত নয়, গরম গরম রুটি দিয়ে খাওয়া হবে সবজি।
পেঁয়াজ কাঁচামরিচ একসাথে দিয়ে ভালো করে ভেজে নেব, যেন আমার পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে আমি মশলাটা দিয়ে দেব। খুবই ভালো করে পেঁয়াজটা ভেজে নেব।
এখন আমি দিয়ে দেব দুইটা তেজপাতা,
পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন আমি তেজপাতা দিয়ে দিলাম, দুইটা তেজপাতা মধ্যে দিয়ে ছেড়ে দিয়েছি, একটা কাঁচামরিচ সব দিয়ে আমি ভেজে নেব।
কাঁচামরিচগুলো। আমি এখন ভালো করে একটু ভেজে নেব।
মশলাটা দিয়ে দেব। মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। সব পদের মশলাটা আমি দিয়ে দেব। পানি দিয়ে দেব।
পানিটা দিয়ে দেব।
পেঁয়াজটা যেন না পুড়ে যায় তার জন্য আগে একটু পানি ছেড়ে দিলাম। পানিটা দিয়ে আমি ভালো করে ভেজে নিয়েছি।
এখন আদা রসুন দিয়ে দেব।
পরিমাণ মতো আদা রসুন।
রসুনটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। পরিমাণ মতো আদা রসুন। আমি সবজি রান্না করব, তাই এক চামচের একটু বেশি আদা রসুন দিয়েছি। হলুদ মরিচ, ধনের গুঁড়ো একসাথে সব দিয়ে মশলা সব দেব, দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। সব কিছু একসাথে ভালো করে দিয়ে কষিয়ে নিলে কষানোটাও হলো মেন। ভালো করে লবণটা দিয়ে দিলাম, মনে ছিল না। সব কিছু একসাথে আমি একটু দিয়ে নিই, ভালো করে দিয়ে কষিয়ে নিলাম। যে পর্যন্ত আমার ভালো করে তেলটা না বের হয় সে পর্যন্ত আমার মশলাটা কষানো হবে না।
এখন আমি ছেড়ে দিলাম আলুগুলো,
এটা কষানো হয়ে গেছিলো, আমি একটু পানি দিয়ে দিয়েছি। দেখি পেঁয়াজটা গলে যাওয়ার আগে একটু পানি দিয়েছি। দিয়ে আলুটা দিয়ে একটু হালকা নেড়ে নেব।
ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আলুগুলো দিয়ে,
আলুটা ভালো করে একটু ঢাকা দিয়ে নিয়ে সব সবজি দিয়ে দেব।
আলুগুলো নতুন তো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, তার জন্য আমি
এখানে আমি কেটে রেখেছি সিম, মূলা, আলু, ফুলকপি,
সব পদের সবজি সিম, আলু, মূলা, ফুলকপি, ডাঁটা, সিম সবগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি।
ডাঁটা সব কিছু একসাথে ধুয়ে নিয়েছি।
এখন আমি তরকারিতে দিয়ে দিলাম।
এখন আমি দিয়ে দেব। আলুটা হালকা একটু ভাপ খেয়ে একটু সিদ্ধ হয়েছে। এখন সব কিছু দিয়ে ভালো করে কষিয়ে নেব। ভালো করে একটু মশলাটা কষানো হলে খুবই ভালো লাগে। সবজিটা খুবই মজার ছিল, হয়েছে। এভাবে সবজি রান্না করলে খুবই মজা হয়। শীতকাল মৌসুমে যারা সব পদের সবজি খায় না তাদের জন্য সবজি এভাবে রান্না করলে খুবই মজা হয়। আমি সব পদের দিয়ে দেবো, কিন্তু ফুলকপিটা আমি পরে দেবো।
সবগুলো ভালো করে আমি নেড়ে নেব এবং
কেন এটা আমার হালকা সিদ্ধ করলে তারপর আমি ফুলকপিটা দেবো, না হলে ফুলকপিটা গলে যাওয়ার রিস্ক থাকবে বেশি। তাই আমি ফুলকপিটা পরে দেব। আগে একটু পানি দিয়ে আমি সিদ্ধর জন্য অপেক্ষা করব।
আমি পানিটা দিয়ে দেব পরিমাণ মতো সিদ্ধ হওয়ার জন্য।
পানিটা দিয়ে দিলাম পরিমাণ মতো সিদ্ধ হওয়ার জন্য। এখন আমি ভালো করে একটু নেড়ে চেড়ে চলে যাব ঢেকে।
সব পদের তরকারি একসাথে দিয়ে দিয়েছি, সাথে আছে ফুলকপিগুলো।
সিদ্ধ হওয়া পর্যন্তই আমি অপেক্ষায় থাকব।
ফুলকপিটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, তাই আমি একটু পরে দেব, আগে হালকা একটু সিদ্ধ করে নেব।
আল্লাহ, সব এখনও ওই একটু ঢেকে রাখবো। ঢেকে রেখে আমি ফুলকপিটা ভালো করে ধুয়ে নিয়েছি।
এই যে ফুলকপিটা আমি ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম।
ফুলকপিটা ভিজিয়ে রাখি সবসময়, কেটে দুই তিনটা ধোয়া দিয়ে আবার ভিজিয়ে রেখেছি, যেন ফুলকপির পোকাগুলো বের হয়ে যায়।
এখন আমি ফুলকপিটা তরকারিতে দিয়ে দেব। তরকারিটি সিদ্ধ হয়ে গেছে। আর আমি ফুলকপিগুলো দিয়ে দেব।
এখন আমি ফুলকপিটা দিয়ে দেব। আমার প্রায় তরকারি অর্ধেক হয়ে এসেছে।
ফুলকপি, টমেটো, এই ঠান্ডা ঠান্ডা মৌসুমে গরম গরম সবজি আর যদি হয় রুটি, খুবই মজাদার
ফুলকপিটা দিয়ে আমি একটু আরেকটু ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। সাথে আমি ফুলকপিটা ভালো করে একটু এপিট উপিট করে
খাবার।
দিয়ে নেব।
এত যে ভালো লাগে, আমাদের তো অনেক পছন্দের। আমরা ঠান্ডা দিনে বেশিরভাগ ভাত কম খাই, রুটিটাই বেশি খাই।
ফুলকপিটা ভালো করে এপিট উপিট করে আমি একটু নেড়ে নিলাম, ঢেকে রাখলাম যেন ফুলকপিটা সুন্দর করে সিদ্ধ হয়ে যায়।
বা বাইরে থেকে যদি আনা হয় ঘরে তরকারি সবজি দিয়ে বেশিরভাগ রুটি খাওয়া হয়।
ঢেকে রাখবো লাড়াচাড়া দিয়ে। নিরামিষ সবজিটা আমাদের ঘরে সবাই পছন্দ করে, অনেকটাই ভালো লাগে নিরামিষটা।
কি যে বলবো, এত ভালো লাগে। কার কার এরকম ভালো লাগে সবজি খেতে জানি না, কিন্তু আমাদের খুব ভালো লাগে।
নিরামিষটা কিন্তু টাটকা থেকে বেশিরভাগ বাসি হলে ভালো লাগে, খুবই মজা হয়। বাসি হলে তরকারিটার এত স্বাদ বাড়ে,
সাথে আমি দিয়ে দেব টমেটো কাটাটা,
অনেকটা স্বাদ বাড়ে। আমি এর সাথে দিয়ে দেব টমেটো।
সব একসাথে দিয়ে দিলাম, কেন যে
টমেটোটা সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিলাম।
সাথে দিয়ে দিলাম আর দুটা কাঁচামরিচ।
এখন আমি ঢেকে রাখবো যেন দুটোটা একসাথে সিদ্ধ হয়ে যায়।
হতে থাকবে, আমি ঢেকে রাখবো আর একটু সিদ্ধ হোক ফুলকপিগুলো।
তরকারিটা
তরকারিটা কষানো হয়ে গেছে, এখন আমি পানিটা দিয়ে দিব।
সিদ্ধ হয়ে গেছে। এখন আমি তরকারি গরম করে পানি দিয়ে দিলাম।
ফোটানো পানিটা দিয়েছি।
সব কিছু আমার সিদ্ধ হয়ে গেছে, ভালো করে কষানো হয়ে গেছে। পানিটা পুরো শুকিয়ে একবার ভাজা ভাজা করে নিয়েছি। এখন আমি সব কিছু একসাথে,
লবণটা আর একটু লাগবে, তাই লবণটা দিয়ে দিলাম।
লবণটা লাগবে আর একটু পরিমাণ মতো, আমি লবণটা আর একটু দিয়ে দিলাম। লবণটা দিয়ে দিয়েছি।
সবজি খুবই ভালো লাগে, সব পদের মিলানো।
এখন তরকারিটা ভালো মতন জাল হয়ে গেছে। লবণটা পরিমাণ দেখে আমি
সবজিটা যত জাল হয় তত ভালো লাগে।
কড়াইটা চেঞ্জ করে দিলাম।
এবং
কড়াইটা চেঞ্জ করে
এখন আমি সব আমার তরকারিটা হয়ে গেছে,
সব কিছু একসাথে দেব। ধনে পাতা, আমি এখানে ধনে পাতা কুচিটা দিলাম বেশি করে।
অর্ধেকই হয়ে এসেছে। এখন আমি সাথে ধনে পাতাটা দিয়ে দিলাম,
আর সাথে দেব শাক বাটা।
যেন একসাথে সব
শাক বাটাটা খুবই, শাক বাটাটা দিলে খুবই মজা হয় তরকারি।
সিদ্ধ হয়ে যায়।
দেশ গ্রামে আমার নানুরা ও মামি, মা, চাচি, খালামণি ওরা সবাই দেশ গ্রামে যারা আছে সবাই এভাবে রান্না করে শাক বেটে।
ঢেকে রাখবো। শাক বেটে নিয়েছি, শাক বাটাটা আমি এখানে গুলিয়ে নেব।
আমিও ভাবে রান্না করি।
এই শাক বাটাটা দিলে
আমারও খুব ভালো লাগে, আমার শাশুড়ি পছন্দ করে এইভাবে রান্নাটা, তাই আমি তার পছন্দের মতনই রান্না করি ও চেষ্টা করি সবসময় এভাবে রান্না করতে।
খাবারটা আরও বেশি স্বাদ বেড়ে যাবে। এখানে আমি নিয়েছি নিয়েছি জিরা, পেঁয়াজ, রসুন এবং নিয়েছি তেজপাতা, কয়েকটা ভাতের চাল আর পেঁয়াজ, রসুন এগুলো ভেজে বেটে নিয়েছি।
এখন আমি শাক বাটাটা একটু গুলিয়ে নেব, বেটে রেখেছি। শাক বাটার ভিতরে আমি দিয়েছি পেঁয়াজ, রসুন, কয়েকটা ভাতের চাল, তেজপাতা এবং জিরা,
এই শাক বাটাটা দিলে অবশ্যই খুবই তরকারিতে মজা হয়।
এগুলো দিয়ে ভালো করে ভেজে তেল এগুলো দিয়ে সব কিছু দিয়ে আমি ভেজে নিয়েছি।
এই শাক বাটাটা আমি তরকারিতে দিব
এখন আমি শাক বাটাটা গুলিয়ে দিয়ে দিলাম। গুলিয়ে দিলে পুরোপুরি তরকারিতে আটা আটা হয়, তাই তরকারিটার ঘ্রাণটা বেড়ে যায় এবং খুবই মজা হয়।
যেন আমার তরকারির এটা আরেকটু ভালো হয়।
আমার নিরামিষটা হয়ে গেছে।
দেশ গ্রামে আমাদের দেশে যত মা চাচিরা ও আমার নানুরা সবাই, আমার শাশুড়ি, তারা সবাই দেশ গ্রামে এইভাবে রান্না করে, তাই আমিও এইভাবে রান্না করি।
আমি আরেকটু জাল দিয়ে নামিয়ে নেব। এভাবে নিরামিষটা রান্না করলে খুবই মজা হয়। আপনারাও চাইলে এইভাবে রান্না করতে পারেন। যে আপুরা রান্না করতে পারেন না, চাইলে টিপসটা ফলো করতে পারেন।
মাশাআল্লাহ, খুব সুন্দর একটা কালার এসেছে, দেখেন।
যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে অবশ্যই সবাই আমার ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে রাখবেন।
গরম গরম সবজি দিয়ে রুটি বানাবো।
প্লিজ প্লিজ সবাই আমার পাশে থাকবেন। যারা আমার ভিডিও দেখেন বা যাদের কাছে যেয়ে পৌঁছাবে সবাইকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমার ভিডিও দেখার জন্য।
আমার তরকারিটা প্রায় হয়ে গেছে। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই
তরকারিটা খুবই মজা হয়েছে।
সবাই লাইক করবেন। খুবই মজা হয়েছে আমাদের পছন্দের তরকারি।
নিরামিষের তরকারিটা খেতে এত ভালো লাগে, কি যে বলবো।
আপনারাও এভাবে তরকারি রান্না করে খেয়ে দেখবেন, অবশ্যই খুবই মজা হয়।
শীতকালে আমাদের সবার পছন্দ সবজি হলেই আমরা নিরামিষটা পছন্দ করি।
আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সবাই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে রাখবেন। আর যদি চ্যানেল থেকে হয়ে থাকে সবাই সাবস্ক্রাইব করে রাখবেন।
নিরামিষটা এইভাবে রান্না হয়ে গেছে। এখন আমি তরকারিটা নামিয়ে নেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য বেশি বেশি দোয়া করবেন এবং আমি যেন আপনাদের মাঝে আরও নতুন নতুন টিপস নিয়ে হাজির হতে পারি।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার পাশে থাকার জন্য আপনাদের ধন্যবাদ।
সাথে আছে গরম ভাতের সাথে ইলিশ মাছ ভাজা এবং শুকনো মরিচ পোড়া, এত ভালো লাগবে খেতে। কে কে খাবেন সবাইকে নিমন্ত্রণ রইল, আসতে পারেন।